আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে খোকার স্কুলে স্বাগতম। প্রিয় মুসলিম উম্মা, আমরা অনেক সময় এমন সব কথা বলে ফেলি যেগুলোর কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান, আবার এমন সব কথা বলে ফেলি যেগুলোর কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান। অথচ কথাগুলো বলার ক্ষেত্রে আমাদের তেমন বেশি মনোযোগ থাকে না। সে সম্পর্কিত একটি হাদিস এসেছে মিশকাতুল মাসাবীহ্ কিতাবুল আদবের বাবু হিফজুল লিসান ওয়াল গীবাতি ওয়াশ শাতাম এই অধ্যায়ে। আমরা হাদিসটি পড়ার চেষ্টা করি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা, নিশ্চয় বান্দা, লা ইয়াতাকাল্লাম, অবশ্যই এমন সব কথা বলে, বিল কালিমা, এমন বাক্য দিয়ে, মিন রিদওয়ানিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা এমন সব কথা বলে যেগুলোর নিয়ত থাকে আমি আল্লাহকে সন্তুষ্ট করব। লা ইউলকি লাহা বালান, অথচ কথাগুলো বলার ক্ষেত্রে তার তেমন বেশি মনোযোগ থাকে না, কিন্তু সে বলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত, ওই কথা বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদাকে বুলন্দ করে দেন, অনেক বেশি অনেক বেশি উচ্চে নিয়ে যান ওই ব্যক্তিকে। ওয়া ইন্নাল আবদা, ঠিক এভাবে আরেকজন বান্দা, লা ইয়াতাকাল্লাম, অবশ্যই এমন কথা বলে, বিল কালিমা, বাক্য দিয়ে, মিন সাখাতিল্লাহ, যার কারণে আল্লাহ রাগান্বিত হয়ে যান, আল্লাহ ক্রোধান্বিত হয়ে যান। কিন্তু কথাগুলো বলার ক্ষেত্রে লা ইউলকি লাহা বালান, তার মনোযোগ থাকে না। সে যে একটা কথা বলতেছে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, কিন্তু সে এটা বেশি মনোযোগ দিয়ে বলে না, অথচ আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান। যার ফলে কি হয়, ইয়াহুবি বিহা জাহান্নাম, ইয়াহুবি বিহা ফি জাহান্নাম, আল্লাহ তাআলা ওই কথা বলার কারণেই ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেন। শুধুমাত্র কয়েকটা কথা বলার কারণে যদি আল্লাহ কোনো বান্দার ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত, মর্যাদাকে বৃদ্ধি করতে পারেন, আবার কয়েকটা কথা বলার কারণেই আল্লাহ সাখিত আল্লাহ রাগান্বিত হয়ে যান এবং ইয়াহুবি বিহা ফি জাহান্নাম, ওখানে জাহান্নামে ফেলে দেন। আমাদের এখানে গ্রাম বাংলার একটা কথা আছে যে পা পিছলাইলে 2-3 হাত যায়, আর জিহ্বা পিছলাইলে সর্বনাশ হয়ে যায়। এজন্য প্রিয় মুসলিম উম্মাহ, আমাদের উচিত হবে কথা বলার ক্ষেত্রে সর্বোচ্চ নিজেকে সংযত রাখা, যেন এমন সব কথা আমরা না বলি যার কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।